হ্যালো, নমস্কার, কেমন আছেন? আমি চন্দ্রিমা, Bangalore থেকে। আর অনেকদিন বাদে আমি এলাম। বেসিক্যালি ছেলেকে এখন স্কুলে তুলে দিয়ে তারপর আসছি। আর আমাদের এখানে কিছু জবা ফুল ফুটেছে দেখুন কমপ্লেক্সে, সেটা শেয়ার করলাম। আচ্ছা, এটা সকালবেলা আমি বানিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর জানেন তো, শনিবার কিছু না কিছু আমি শেয়ার করতেই থাকি। তো এই ধোকলা বানিয়েছি, মানে স্যাটারডে বেসিক্যালি আমার বর বাড়ির উপোস করে, তো এটা খুব ভালো হয়। মানে আপনি যদি বেসনটাকে একটু যেরকম করে গলে গুলে একটুখানি আদা নুন টুন, তারপরে একটু মশলাও দিতে পারেন, তারপরে তার মধ্যে একটু স্লাইট অয়েল দিতে পারেন, আর লাস্টে একদম ফেটে টেটে নেওয়ার পরে লাস্টে দেবেন ইনো। ইনো দিয়ে বেশিক্ষণ নাড়াবেন না, হালকা হাতে না নেড়ে ওই গ্রিস করা ইয়ের মধ্যে ভেপ মানে ভেপার একটা এর মধ্যে দিয়ে দিলে হয়ে যাবে, কেকের মতো বেসিক্যালি, কেক মোল্ডের মধ্যে আপনি করতে পারেন। তো কুড়ি মিনিট মতো লাগে হতে। আর ইডলির বাসন আমার ছিল, কিন্তু ইডলি বাসন চড়ানোর মতো ওই ইয়েটা ছিল না বলে আমি নর্মাল বাসনে করেছি। আর দেখুন হয়ে গেছে। হুম, আর আমি না কিছু কিছু না কিছু নতুন নতুন বানাতে, আয়দা ঘুগনি অথবা ধোকলা অথবা কিছু না কিছু বানাতেই থাকি। তো যাই হোক, যেটা নিয়ে আমি ভাবছিলাম কথা বলি, এই যে এত বড় একটা বিমান দুর্ঘটনা হয়ে গেল, হুম, এরোপ্লেনের। তো জানেন, এরকম তো আপনারা শুনছেন এরকম হয়। আমরা যেহেতু Bangalore এ থাকি, প্রায় তো বছরে একবার দুবার যেতেই হয় কলকাতাতে। বিশ্বাস করবেন না, আমাদের এরকম কতবার হয়েছে, মানে মানে বেঁচে ফিরে এসেছি। একবার কি হয়েছে, আমি এখানে প্রায় কত বছর, সতেরো বছর হয়ে গেল এখানে। তো একবার কি হয়েছে, দুটো plane মুখোমুখি সংঘর্ষ হতে হতে বেঁচে গেছি। আচ্ছা, মানে জাস্ট কি মানে একজন যিনি আর কি মানে সিগন্যাল দেখান কি ভুল দেখিয়ে দিয়েছে না কি দেখিয়ে দিয়েছে, মোরালেস দুটো মুখোমুখি সংঘর্ষ হতে জাস্ট আমাদের পাইলট খুব ভালো ছিল, এক সেকেন্ডে ঘুরিয়ে নিয়েছে। আচ্ছা, একবার। আরেকবার হয়েছে, দাঁড়ান বলছি আপনাকে, সেটা হলো কি একটা ও মানে ওপরে মানে প্রচণ্ড মানে ওয়েদার খারাপ ছিল, সে এমন ঘুরছে, তা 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 করে আওয়াজ হচ্ছে, আর plane পুরো এরকম এরকম দুলছে, কী অবস্থা, মানে তো অবস্থা খারাপ হয়ে গেছিলো। হুম, এর মানে এটা তো প্রায়ই হয়, কোনো খবরে আসে না কিন্তু হয়। আর আরেকটা হয়েছিল, বলছি দাঁড়ান, সেটা হলো আপনার কি একটা পাখির সঙ্গে ধাক্কা লেগেছিলো। তো আমাদের ইন্ডিয়ান সিস্টেম বেসিক্যালি কেমন করে প্লেনগুলোকে মানে ঠিকঠাক করা হয় কি না, আদৌ তার প্রপার মেনটেনেন্স হয় কি না, সেটা নিয়ে তো এক একটা ফুয়েল বাঁচানোর জন্য ওদের কী পরিমাণ না ঘুম নেই, কোনো পাইলটদের ছুটি নেই, কিছু নেই।
ফ্লাইং বিস্ট বলে, হুম।
তো আমার মনে হয় ইন্ডিয়ান সিস্টেমে না এত মানুষের প্রাণ চলে গেল দেখুন, তো অনেক বেশি আরও বেশি প্রিকশনস নেওয়া উচিত। প্রিকশনস কোথায়?
ऐसी क्या चली हवा के ले गई मेरी सांसें को मुझसे दूर, मेरे पास और मुझे हुआ एहसास। तू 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 मेरी री री मैं तेरा होने लगा, मैं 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 तेरा रा तू मेरी री होने लगी। कैसे ये हुआ मगर नहीं मुझे ना तुझको कोई खबर, मगर यही अब से है ने कहा।
तू तू मेरी री री मैं तेरा रा होने लगा, मैं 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 तेरा रा रा तू मेरी री होने लगी।
ना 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 ना।
जाने तू तू तू।